সময় কম, এই সময় কম একটা বিষয়, সময় কম বিষয়টা অত্যন্ত জরুরি একটা বিষয়। কারণ হলো গিয়ে সময় কিন্তু যারা সরকার চালাচ্ছে যারা, তাদেরও সময় কম, কিন্তু আমাদের চাওয়া পাওয়া অনেক বেশি। তো সেই জায়গায় সময় যদি এরকম কম থাকে, যদি বলতে না দেওয়া হয়, তাহলে কিভাবে হবে?
ঠিক।
সময়ই নাই। আমাদের চাওয়া এটা সেটা অমুক সমুক এটা সেটা কত কিছু। তো আমার কাছে কথা হলো যে আজকে ৫৪ বছর পার হচ্ছে দেশটা স্বাধীন হয়েছে। সেই সময় আমাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যারা বাস্তবায়ন করতে পারেন নাই তারাও কিন্তু এখানে বসে আছেন। কি করলেন আপনারা? আজকে তো এখানেও অনেক কথা বলছেন, অনেক কথা বলছেন। তো এত কথা বললে লাভটা কি? এই জুলাইয়ের বিপ্লবে এই যে কি হলো, যে শব্দটি শুনতে পাচ্ছি, এইটি আমারও প্রশ্ন, কিন্তু আসলে কি হলো? ৭ মাস চলে গেল, কি হলো? তো এই হতাশা আমি তো দেখছি। ৩২ বছর ধরে একটি আন্দোলন করছি, যে আন্দোলনটি এমন একটি আন্দোলন, যে আন্দোলনের বাংলাদেশে অন্য আর কোনো কিছুতে এত মানুষ মৃত্যুবরণ করে না। একটি মানুষও এর চেয়ে বেশি কোনো মানুষ মৃত্যুবরণ করে না। কিন্তু এই রাজনীতিবিদরা কি তাকে ধারণ করেছে? আমি ছাড়া আপনারা কি এর বিরুদ্ধে প্রতিবাদী হয়েছেন? আপনারা হন নাই। বলার জন্য অনেকে আমরা আসি বলি, কি হলো? আমি ওনার কথা সূত্র ধরে এই যে ছোট ছোট বাচ্চাগুলোর কথা বলেছে, আমার কিন্তু চোখে পানি এসে গেল। কি হলো আসলে? কি হবে? আমরা ডিসিশন নিতে পেরেছি? আমি অন্তত ভেবেছিলাম যে এই জুলাইয়ের পরে দিয়ে আর কিছু না হোক সড়কের মৃত্যু কমবে, সড়ক দুর্ঘটনা কমবে, মানুষ প্রতিবাদী হবে। আমি দেখি নাই এই ব্যাপারে খুব একটা সোচ্চার হওয়ার জন্য।